জেইল কোড অনুযায়ী আসামিকে আদালতে কিভাবে উপস্থিত করা হবে হবে না এটা জেইল অথরিটি নির্ধারণ করার ক্ষমতা রাখে কোনো আসামি যদি আনরুলি হয় এবং তাকে কন্ট্রোল করা না যায় তার জন্য দিক থেকে যদি সিকিউরিটি রিস্ক থাকে তাহলে তাকে হ্যান্ডকাপ করানো অথবা হ্যান্ডকাপের চেয়েও আরও জটিল কোনো পদ্ধতি যদি দরকার হয় সেটা কিন্তু জেইল অথরিটি করতে পারেন আজকে যেটা হয়েছে যেটা এখানকার দায়িত্বরত আমাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা রিপোর্ট যেটা দিয়েছেন ট্রাইব্যুনালের সামনেও দিয়েছেন বা আমাদের কাছেও জানিয়েছেন যে কয়েকজন আসামি বিশেষ করে হাসানুল হক ইনু সাহেব শাহজাহান খান সাহেব এবং জিয়াউল আহসান সাহেব তারা খুবই আনরুলি আচরণ করেছেন এদেরকে ধমক দিয়েছেন গালাগালি করেছেন হুমকি দিয়েছেন নির্বংশ করার কথা বলেছেন একজন তো তিনি হেলমেট ছুঁড়ে মেরেছেন এবং এবং আগেও তার ভিডিও আপনারা দেখেছেন যেটা হয়েছে যে উনি ওনাকে যখন দুপাশে হ্যান্ডকাপ না লাগিয়ে আগের সময়ে দুপাশে দু হাত ধরে নিয়ে যেতেন উনি কিন্তু জোর করে হাত ছুটিয়ে ফেলেছেন সুতরাং এইসব বিষয়গুলো সিকিউরিটি থ্রেট মনে করে ওনারা তাদেরকে কোর্টরুম পর্যন্ত আনার ব্যাপারে কাপ ইউজ করেছেন এটাই ওনারা আদালতে জানিয়েছেন তো এই বিষয়টা প্রসিকিউশনের কিছু দায়িত্ব নেই যদি প্রিজন অথরিটি এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মনে করেন যে এই আসামিদের পক্ষ থেকে নিরাপত্তার ঝুঁকি আছে তারা আনরুলি আচরণ করতে পারেন বা অন্য কোনো সমস্যা তৈরি করতে পারেন আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ তারা করবেন এটাই ট্রাইব্যুনাল বলে দিয়েছে প্রাথমিক তদন্তে আমরা যারা প্রত্যক্ষদর্শী আছেন ভিক্টিম আছে গ্রহণ করেছি হসপিটাল থেকে ডকুমেন্ট সংগ্রহ করেছি বুলেট উদ্ধার করেছি ভিডিও ফুটেজ উদ্ধার করেছি ড্রোন ফুটেজ উদ্ধার করেছি এই সবগুলো থেকে আমরা যেটা মোটা দাগে তদন্তের কনক্লুশনের যে দিকে যাচ্ছে সেটা হচ্ছে যেটা একটা রাষ্ট্রীয় সিদ্ধান্তে সুপিরিয়র রেসপন্সিবিলিটির মাধ্যমে হাসিনা নির্দেশ দিয়েছিলেন তার মন্ত্রিপরিষদ তার পুলিশ বাহিনী সেটা ক্যারি আউট করেছেন এবং তারা এই পরিকল্পনা সাজানো মাঠ পর্যায়ে বাস্তবায়নের কাজ করেছেন এটা পিওর অ্যান্ড সিম্পল ওয়াইড স্প্রেড অ্যান্ড সিস্টেম্যাটিক অ্যাটাক অন সিভিলিয়ান পপুলেশন সে কারণে এটা ক্লিয়ারলি বিরোধী অপরাধ সেই মানবতা বিরোধী অপরাধের সুপিরিয়র রেসপন্সিবিলিটিতে শেখ হাসিনা বা অন্যান্য যে সমস্ত আসামিরা আছেন তারা তাদের পজিশন অনুযায়ী সেই মামলায় অভিযুক্ত হচ্ছেন এবং হবে বলে আমরা আশা করছি সতেরো জনকে তোলার সময় গেটের থেকে একজন একজন করে খুলে খুলে তো ঢুকা ছিল শেষ মুহূর্তে এই চাবি সংখ্যা যেটা এই চাবির সংখ্যা বেশি না আমি যতটুকু বুঝতে পেরেছি খুলতে সময় লেগেছে পরে তারা হুড়া করে ওনাকে ওই অবস্থায় ঢুকিয়ে ফেলেছে এটা তাদের অনিচ্ছাকৃত কোর্টরুমের মধ্যে কাউকে হ্যান্ডকাপ কাপ করানোর নির্দেশনাও নেই এবং তারাও এটা করবেন না কিন্তু সেটা যেটা হয়েছে তারা হুড়া করে একসাথে ঢুকাতে গিয়ে খুলতে সময় পাননি সেই কারণে হয়েছে এবং এই ব্যাখ্যা কোর্ট এটা গ্রহণ হয়েছে যদি কোনো কারণে দুই সপ্তাহের মধ্যে দিতে দেরি হয় দুই সপ্তাহ পরে দুই সপ্তাহ চোদ্দো দিনের জায়গায় ষোলো দিন লাগে তা আমি কি আবার পিটিশন নেওয়ার ন্যাচারালি আমরা সময় বেশি করে চাই কিন্তু তদন্ত রিপোর্ট তার আগেই দাখিল হয়ে যাবে এবং আমরা আপনাদেরকে নিশ্চয়ই দিতে পারি আগামী এক দুই দিনের মধ্যেই হয়তো দু একটা মামলা সুখবর আপনারা পেতে থাকবেন যে আনুষ্ঠানিক বিচারের যাত্রা শুরু করার জন্য আমাদের কাছে তদন্ত রিপোর্টের চূড়ান্তটা আমরা পেয়ে যাব ইনশাল্লাহ এক থেকে দুই দিনের মধ্যেই হয়তো পাবো আমরা পাওয়ার পরে আপনাদের আনুষ্ঠানিকভাবে জানাবো